ছাত্র ভাইরা, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলবো। তোমরা আমরা সবাই চেষ্টা করি প্রতিদিন কিছু না কিছু পড়ার। আমি সবসময় তোমাদেরকে কথা বলছি এবং সামনেও বলবো, জীবনে যদি জ্ঞানে গুণে আমরা সমৃদ্ধ হতে চাই তাহলে বই পড়ার কোনো কি নেই, বিকল্প নেই। যে যত বেশি বই পড়বে সে তত বেশি কি হতে পারবে, সমৃদ্ধ হতে পারবে। আমাদের এক সাথী ভাই মাওলানা খুবাইব, আমরা একসাথে মাদ্রাসাতুল মদিনায় মালিবাগে পড়াশোনা করেছি। তো আমরা খুব ঘনিষ্ঠ ছিলাম একে অপরের। মাঝে মাঝে বিভিন্ন বই এসে কিনে আনতো, সুন্দর সুন্দর চমৎকার বই কিনে আনতো অথবা বিভিন্ন জনের কাছ থেকে সংগ্রহ করতো, বুঝেছো? তো আমার সাথে যেহেতু অনেক বেশি ভালো সম্পর্ক ছিল, ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, তো কোনো বই আনলে আমাকে বলতো, মাহমুদ দেখো এই বইটা যে পড়বে আর যে পড়বে না তার মধ্যে আকাশ পাতাল পার্থক্য হয়ে যাবে। হ্যাঁ, জ্ঞানে গুণে একটা বড় ব্যবধান তৈরি হবে। তার কথাটা তখন আমি অনুভব করতাম, যেহেতু আমি পড়ার চেষ্টা করতাম, অনুভব করতাম এবং বুঝতাম। বাস্তবিক পক্ষে একটা বই তুমি পড়েছো, আমি পড়িনি। ওই বইয়ে লেখক যে জ্ঞানের সমাহার ঘটিয়েছেন, যে যে ভালো কথাগুলো সেখানে তিনি লিখেছেন, তুমি সেটা জেনেছো, আমি জানতে পারিনি। তাই তুমি কিছুটা হলেও তো আমার থেকে কি আছো, এগিয়ে আছো। তো প্রিয় ছাত্র ভাইরা, তোমরা আমরা সবাই চেষ্টা করব বই পড়ার জন্য। আর আমরা যারা পড়ি তারা কিভাবে বই থেকে পরিপূর্ণরূপে উপকৃত হতে পারি সে সম্পর্কে আমি দু চারটা কথা আজকে আলোচনা করব। দেখো, আমরা যখন একটা বই পড়ি তখন লেখক অবশ্যই নির্দিষ্ট কোনো একটা বিষয় তিনি লিখেছেন। আমরা যদি গভীর দৃষ্টিতে পড়ি এবং সেখান থেকে কোনো কিছু আহরণ করতে চাই, নতুন কোন জ্ঞান এই বই থেকে অর্জন করতে চাই, তাহলে অবশ্যই আমাকে সচেতনতার সাথে চৌকান্না হয়ে বইটা পড়তে হবে, তাই না বলো? তো আরেকটা জিনিস আমরা সবাই জানি, আমরা যখন একটা বই পড়ি ওই বইয়ের সবকিছু আমার কাছে কি নয়, নতুন নয়। বরং সাধারণত এমন হয় যে বইয়ের সিংহভাগ বিষয় তুমি জানো, কিছু বিষয় তুমি জানো না। কথা বুঝেছো? তো একটা বই পড়ে তুমি যদি উপকৃত হতে চাও, হ্যাঁ, এবং সফলভাবে একটা বই থেকে ফায়দা হাসিল করতে চাও, তাহলে বই পড়ার সময় তুমি খেয়াল করবে এই বইটাতে আমি নতুন কি কি বিষয় জেনেছি, আমার সামনে নতুন কি কি পয়েন্ট এখানে এসেছে, ওই বিষয়টা খেয়াল করবে, বুঝেছো? যদি পারো তাহলে আলাদা করে মার্ক করে রাখবে, চিহ্নিত করে রাখবে। কথা বুঝেছে? মার্কার পেন আছে না, এটা দিয়ে তুমি কি করবে বলো, মার্ক করে রাখবে। আর সবচেয়ে ইফেক্টিভ ও কার্যকর পন্থা হচ্ছে এই বইয়ে তুমি যে নতুন বিষয়গুলো জেনেছো, সেটা হয়তো 8টা পয়েন্ট হতে পারে, 10টা পয়েন্ট হতে পারে, 15টা তথ্য হতে পারে, সেগুলোকে তুমি দেখো সকল বইয়ের পিছনে একটা খালি পৃষ্ঠা থাকে, সেখানে যারা পাঠক বৃন্দ আছে তারা তাদের কখনো মতামত লিখে রাখে, সেখানে কিছু নোট করে। আর সচেতন পাঠক যারা আছে তারা হয়তো সেখানে এই বই থেকে সে যা কিছু নতুন শিখেছে, জেনেছে, সেগুলোকে সংক্ষেপে টুকে রাখে। তো একটা বই থেকে যদি সফলভাবে উপকৃত হতে চাও তাহলে বইটা পড়ার পর সে বই থেকে তুমি নতুন যা কিছু জেনেছো, শিখেছো, সেটাকে বইয়ের পিছনে টুকে রাখতে পারো। কথা বলেছো নে? তাহলে পরবর্তীতে যখন কখনো যদি তোমার ওই বিষয়গুলো কোনো জায়গায় লেখার প্রয়োজন হয় অথবা কোথাও বলার প্রয়োজন হয়, সেখানে শুধু বইয়ের পিছনে এই একটা পৃষ্ঠা পড়ে নিলেই তোমার কি হয়ে যাবে, বিষয়গুলো জানা হয়ে যাবে। সংক্ষেপে অল্প সময়ে তুমি বিষয়টাকে নতুন ভাবে তোমার জেহেনে উপস্থিত করতে পারবে। সবাই বুঝেছো বিষয়টা? আরেকটা বিষয়, বই পড়তে গিয়ে তোমার মনে মনে করো একটা জায়গায় পড়েছো, সেখানে তোমার মনে আরো নতুন কিছু যুক্ত হয়েছে, বুঝেছো? তুমি ওই বিষয়গুলো কোথাও একসাথে উপস্থাপন করতে চাও, তাহলে যেখানে পড়েছো সেখানে দেখো আমাদের বড়রা, আমরা যারা কওমি মাদ্রাসায় পড়াশোনা করি, আমরা দেখিনি যে বইয়ের নিচে তারা কি করেছেন, টিকা লিখে রেখেছেন, তাই না বলো? সেরকম তুমি কি তোমার ওই জায়গার সাথে যেটা তোমার কাছে মনে হয়েছে যে এটা এখানে সংযোজিত হতে পারে, আমার এই বিষয়ের সাথে এই বিষয়টা জানা থাকা দরকার, কথা বুঝেছো? এবং একসাথে দুটো বিষয় জানা থাকা দরকার, সেখানে নিচে তুমি ওই জায়গায় নিচে টুকে রাখতে পারো, কথা বুঝেছো নে? তাহলে প্রয়োজনের সময় সহজেই তুমি জায়গাগুলো পেয়ে যাবে। আরেকটা বিষয়, আমরা যারা তালিবুল ইলম আছি, মাদ্রাসার ছাত্র আছি, আমরা যারা বই পড়বো বই থেকে সাহিত্য শেখার জন্য, এবং আমরা যারা বই পড়বো আমরা যেন এক সময় সাহিত্য সেবায় কি করতে পারি, আত্মনিয়োগ করতে পারি এবং সাহিত্যের মাধ্যমে আমরা দ্বীনি খেদমত করতে পারি। তারা যখন বই পড়বো তখন তারা প্রথমে যে দুটো পয়েন্টের কথা আমি বলেছি সেগুলোর পাশাপাশি আরো কয়েকটা বিষয় আমরা লক্ষ্য রাখতে পারি। এক নম্বর, বইয়ে লেখক যে বৈচিত্র্য আনয়ন করেছেন, লেখার মধ্যে তিনি যে সৌন্দর্য উপস্থাপন করেছেন, তার লেখার সৌন্দর্য, শৈলীগত দিকগুলো আমরা কি করতে পারি, খেয়াল করতে পারি, বুঝেছো? তারপরে লেখক যে সুন্দর প্রবাদ প্রবচন তার লেখায় ব্যবহার করেছেন, সেটাকে আলাদা করে তুমি মার্ক করে রাখতে পারো, অথবা আলাদা একটা খাতার মধ্যে এই বই থেকে আমি কি কি প্রবাদ প্রবচন শিখেছি, জানতে পেরেছি, সেটা লিখে রাখতে পারো। কথা বুঝেছো? যেমন প্রবাদ প্রবচন বলতে বুঝেছো তোমরা? হ্যাঁ, বুঝো নাই? যেমন মনে করো বাংলা ভাষায় আমরা যে বলি, আমরা শুনি অনেক সময়, অনেক বইতে পড়ি, চোর শুনে না ধর্মের কাহিনী, ঠিক আছে, একটা প্রবাদ, বুঝেছো? কোন একটা বর্ণনায় বর্ণনা দিতে গিয়ে, কথা বুঝেছো, লেখক কি করেছেন, এই প্রবাদ প্রবচন ব্যবহার করেছেন। তুমি সবাই জানো এই ধরনের প্রবাদ প্রবচন লেখার মানকে সুন্দর করে, উন্নত করে। তো তুমি যদি ভালো লেখক হতে চাও, সাহিত্য চর্চা করতে চাও, তাহলে এই জায়গাগুলো তোমাকে খুঁজে নিতে হবে, আলাদা করে মার্ক করে নিতে হবে এবং খাতায় টুকে রাখতে পারো। কথা বুঝেছো নি? 2 নম্বর, লেখক অনেক সময় লেখার সৌন্দর্য বর্ধনের জন্য বাগধারা ব্যবহার করে থাকেন তার লেখায়, বুঝেছো? যেমন আমরা বাংলায় বলি মনে করো আতে ঘা দেওয়া, আমরা বলি না আতে ঘা দিয়ে কথা বলো না, বুঝেছো? এটা আমরা কম বলি, লেখার মধ্যে বেশি ব্যবহার করি। এই যে আতে ঘা দেওয়া, বুঝেছো? অথবা আতে ঘা লাগা, এই যে এটা হলো কি বাগধারা। আমরা চাইলে এগুলো আলাদা করে টুকে রাখতে পারি এবং এগুলোর অর্থ বাংলা ব্যাকরণের বই থেকে খুঁজে নিয়ে শিখে নিতে পারি। কথা বুঝেছো নি? এরপরে আরেকটা বিষয়, আমরা যখন একটা বই পড়ছি তখন দেখো তুমি দেখবে সেখানে নতুন এবং সুন্দর কিছু শব্দ তোমার সামনে এসেছে, যা ইতিপূর্বে তুমি কখনো পড়ো নাই, কখনো শুনো নাই। এই শব্দগুলোকে তুমি আলাদা করতে পারো, আলাদা মার্ক করতে পারো, অথবা আলাদা একটা খাতায় উঠাতে পারো। তো সব নতুন শব্দ, যে শব্দটা তোমার কাছে সুন্দর মনে হয়েছে, যে শব্দ তোমাকে মুগ্ধ করেছে, ওই শব্দের অর্থ পাশাপাশি ওই বাক্যটা তুমি লিখে রাখতে পারো। কথা বুঝেছো নি? আরেকটা কাজ করতে পারো, সেটা হলো লেখক অনেক সময় সংক্ষেপে ছোট্ট ছোট্ট উপমা উৎপ্রেক্ষা লেখায় কি করেন, ব্যবহার করেন কোন একটা বিষয় বোঝানোর জন্য। তুমি সেই উপমা উৎপ্রেক্ষা সংক্ষিপ্ত ছোট হলে আলাদা করে খাতায় কি করতে পারো, টুকে রাখতে পারো, তুলে রাখতে পারো। কথা বুঝেছো? এবং এই যে অথবা লেখক দেখবে অনেক সময় সুন্দর একটা শৈলী ব্যবহার করেছেন, সুন্দর একটা বাক্য, ছন্দবদ্ধ একটা বাক্য ব্যবহার করেছেন, তোমার খুব ভালো লেগেছে, বারবার সেটা পড়তে পারো, আবার সেটা মার্ক করতে পারো, পাশাপাশি খাতায় তুলে রাখতে পারো। কথা বুঝেছো? দেখো এইভাবে একটা ছেলে যদি বছরে দুটো বই পড়ে, কথা বুঝেছো, কয়টা বই পড়ে? দুটো বই পড়ে, এবং এইভাবে কি অনুসন্ধিৎসু দৃষ্টিতে পড়ে, কথা বুঝেছো, অবশ্যই বছরের শেষে সে একটা দুটো বই থেকে অনেক কিছু কি করতে পারবে, অর্জন করতে পারবে। কিন্তু যেই ছেলে খালি পড়তে থাকে পড়তে থাকে, সচেতনতা নেই, কথা বুঝেছো, সজাগ মানসিকতা নেই, আমি বই থেকে কি অর্জন করেছি, আমার এই বই থেকে কি প্রাপ্য, কি পেয়েছি, এই চিন্তাশীলতার সাথে যে বই পড়বে না, তার বই পড়া থেকে কোনো কি হবে না, ফায়দা হবে না। তোমরা সবাই বুঝেছো? তো আমরা সবাই কি করব, এভাবে সজাগ দৃষ্টিতে সচেতনতার সাথে বই পড়ার কি করব, চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।